গতকালের বিরিয়ানির কিছু অবশিষ্ট অংশ ছিল, যেগুলো আমি, আমার ছোট ভাই এবং আব্বু তিনজন মিলে ভাগ করে খেলাম, কেননা আমরা খুবই বিরিয়ানি প্রিয় লোক। আর আম্মু রান্না করেছিল, দেখতে পাচ্ছেন বুট বড়া বেগুনি, সাথে আছে শরবত, পিঠা, একটা মিষ্টিও আছে সাথে। তো ওইগুলো না খেয়ে আমরা চিন্তা করলাম বাসি বিরিয়ানি খাওয়াটাই বেটার হবে, কেননা আমার কাছে বাসি বিরিয়ানি বেশি মজার লাগে, শত হলেও এটা হচ্ছে একটি বিরিয়ানি। তো দেখতে পাচ্ছেন আব্বু আসলে পরবর্তীতে বাসি বিরিয়ানি পরিহার করলো। আর আম্মু এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে মুড়ি মাখিয়ে খাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের বিখ্যাত দইয়ের লাচ্ছি, যেটা আমি খুবই পছন্দ করি। দেখতে পাচ্ছেন আম্মু মাখাচ্ছে, আম্মু এভাবে মুড়ি মাখিয়ে সকলকে ভাগ ভাগ করে দেয়। আমরা বিরিয়ানির পাশাপাশি মুড়ি মাখানোটাও খাই। তো আপনারাও চাইলে এইভাবে ইফতার করে দেখতে পারেন, খুবই টেস্টি লাগবে। ভিডিওটি ভালো লাগলে আজকে পেট ভরে খাবেন।